Hello everyone, welcome to Digital Institute by S A Mazumder YouTube channel and Facebook page. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে সামান্য কিছু কথা বলার জন্য চলে এসেছি, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এই বৎসরের প্ল্যান নিয়ে সামান্য কিছু কথা আলোচনা করার চেষ্টা করব, সে এই বিষয় নিয়ে সামান্য কিছু কথা বলবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে আমরা অনেক কিছু জানতে পারবো এবং শিখতে পারবো। তো শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। এই ভিডিওটি ভিডিওটি শুরু করার আগে আমি এটি বলতে চাই যে যে বৎসর গিয়েছে অর্থাৎ দুই হাজার চব্বিশ ইংরেজিতে আমরা কি কি কাজ করেছি এবং এগুলো থেকে কি ফল পেয়েছি, এটি নিয়ে সামান্য কিছু কথার কথা বলতে চাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো আমার মতে যে গত বৎসরে, বিশেষ করে গত বৎসরে যে বৎসরটি অতিবাহিত হয়ে গেছে সেই বৎসরে আমরা যে বিশেষ যেগুলি ভুল করেছি সেগুলি যাতে এই বৎসরে না করি, প্রথম। দ্বিতীয়ত হচ্ছে যে বিশেষ করে আমরা যেসব দিক দিকগুলি উন্নত করার প্রয়োজন সেগুলো উন্নত করার চেষ্টা করব এবং সঙ্গে যেগুলো আমাদের ত্যাগ করা খুবই দরকার সেগুলো ত্যাগ করার চেষ্টা করব। প্রথম যে পয়েন্টটি হলো সেটি হলো ব্যক্তিগত উন্নয়ন। ব্যক্তিগত উন্নয়ন অর্থাৎ পার্সোনাল ডেভেলপমেন্ট, যেটি খুবই জরুরি। কারণ হচ্ছে ব্যক্তিগত উন্নয়ন যে পরের পয়েন্টটি হচ্ছে শিক্ষা এবং কেরিয়ার। এটি যে এই বৎসরে ন্যূনতম একটি স্কিল শিখব। দ্বিতীয়ত হচ্ছে প্রতিদিন মিনিমাম ত্রিশ মিনিট এক্সারসাইজ করব, ব্যায়াম করব এবং বিশেষ করে যে এই বৎসরে একবার অন্তত একবার স্বাস্থ্য পরীক্ষা, বিশেষ করে যে এই বৎসরে একবার, অন্তত একবার স্বাস্থ্য পরীক্ষা করাবো, এটি খুবই গুরুত্বপূর্ণ। অন্যদের পরের পয়েন্ট হচ্ছে অন্যদের সাহায্য। এটা খুবই গুরুত্বপূর্ণ যে অন্যদেরকে সাহায্য করব এবং সহযোগিতা করব এবং সমাজের প্রতি দায়িত্বশীল হব। এইসব বাস্তবায়ন করতে হলে আমাদের ধৈর্য, নিয়মানুবর্তিতা এবং সঠিক মনোভাব বজায় রাখতে হবে। এই বৎসর আমাদের সবারই সফল হয়ে উঠুক এবং আমরা সবাই আরও উন্নত হতে পারি এই কামনা করে আমি আমার ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে এবং অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।